সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন Unique Machinery Technology একটি সরবরাহকারী প্রতিষ্ঠান। তো সম্মানিত ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন আমাদের সামনে ভিডিওতে যে পর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ট্রলি, দুই চাকার ট্রলি। আমাদের এখানে দুই চাকার ট্রলি পাবেন, এক চাকার ট্রলি পাবেন। হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটির ট্রলি আছে বিভিন্ন কোম্পানির। আমরা সারা দেশে কিন্তু একটা ডেলিভারি দিয়ে থাকি। আপনি যদি আপনার হোম ডেলিভারি নিতে চান তাও আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই। বাংলাদেশের যে কোনো স্থানে আপনি বাসায় বসে কিন্তু আপনি এই ট্রলিগুলো হোম ডেলিভারি পেয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন এই ট্রলিগুলো অত্যন্ত শক্ত এবং মজবুত, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই ট্রলিগুলো আমাদের টিউবলেস আছে, হ্যাঁ, যেটা আপনার পাম্প দেওয়ার কোনো ঝামেলা থাকবে না। হ্যাঁ, এবং বছরের পর বছর সুন্দরভাবে চলবে। আর একটা আমাদের আছে হচ্ছে, সেটা হচ্ছে আপনার হচ্ছে চাকাতে পাম্প দিতে হয়। আমাদের দুই কোয়ালিটির আছে, এটা আমাদের তিনটা কালার হয়ে থাকে। হ্যাঁ, এটা আমাদের কিন্তু অত্যন্ত মজবুত একটা কোম্পানি, ফ্যালকন কোম্পানির এটা, এবং অত্যন্ত ভালো। সম্মানিত ভিউয়ার্স, এই ট্রলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01714082827, 01714082828। এই নাম্বারে যোগাযোগ করলে, হোয়াটসঅ্যাপে নক করলে আমরা পাবো। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের নক দেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আপনারা কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন। এই অর্ডারগুলো পাওয়ার জন্য অবশ্যই সামান্য পরিমাণ কিছু অ্যাডভান্স দিতে হবে এবং বাদ বাকি টাকা আপনাদের কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি যিনি যাবেন ওনাকে দিলেই আপনি আপনার পণ্যটা হাতে পেয়ে যাবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।